والتين والزيتون.
কোরআন তেলাওয়াত শুনিয়ে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা অনুষদের ডিন অধ্যাপক আব্দুল বাসিরকে। একই বলে যেমন জাতের কুকুর তেমন জাতের মুগুর। গত রমজানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোরআন তেলাওয়াতের আয়োজন করায় শিক্ষার্থীদেরকে চরমভাবে হয়রানি করেছিলেন অধ্যাপক আব্দুল বাসির। এমনকি আরবি বিভাগের প্রধানকে চিঠি দিয়ে সেই ছাত্রদের পরিচয় বের করার জন্যও নির্দেশ দিয়েছিলেন তিনি।
أليس الله بأحكم الحاكمين؟
এবার স্বৈরশাসক হাসিনার পদত্যাগের পর নাড়াচাড়া দিয়ে উঠেছে শিক্ষার্থীরা। একই ধারাবাহিকতায় অন্যদের মতো সবাই মিলে সরাসরি তার কার্যালয়ে উপস্থিত হন। এরপর উপস্থিত শিক্ষার্থীদের মধ্য থেকে একজন পবিত্র কোরআনুল কারীম থেকে সূরা তিন তেলাওয়াত করে শোনান।
والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين.
সম্মিলিত মুনাজাতের মাধ্যমে পথভ্রষ্ট অধ্যাপক আব্দুল বাসিরের হেদায়েতের জন্য দোয়া করা হয়। পাশাপাশি বিশ্ববিদ্যালয় যেন ইসলাম বিদ্বেষ, কোরআন বিদ্বেষী কোনো আচার আচরণ উচ্চারণ না হয়, এই দোয়াও করা হয়।
ঢাকা বিশ্ববিদ্যালয় সহ প্রত্যেকটা দেশের প্রত্যেকটা অঞ্চলে, প্রত্যেকটা ইউনিভার্সিটিতে এবং প্রত্যেকটা জায়গাতে তুমি শান্তি বিরাজমান রাখো। হে আল্লাহ, এই বিশ্ববিদ্যালয় সহ প্রত্যেকটা অঞ্চল থেকে যেন সকল প্রকারের নৈরাজ্য এবং বৈষম্য দূর করে আমরা আবার শান্তি শৃঙ্খল অবস্থায় আবার আমরা আমাদের জীবনকে পুনর্নির্মাণ করতে পারি, সেই তৌফিক তুমি আমাদেরকে দান করো। হে আল্লাহ, বিশ্ববিদ্যালয় থেকে ইসলাম বিদ্বেষ এবং কোরআনের প্রতি যে বিদ্বেষ রয়েছে, তুমি এই অবস্থার মাধ্যমে সকল অত্যাচারীদের অন্তর ভিতরে আতঙ্ক ঢুকিয়ে দাও।
এই সময় সেই অধ্যাপককেও হাত তুলে মুনাজাত করতে দেখা যায়। তিনি স্বেচ্ছায় হাত তুলে মুনাজাত করেছেন নাকি শিক্ষার্থীদের হাতে মার খাওয়ার ভয়ে মুনাজাত করেছেন সেটা অবশ্য জানা যায়নি। মুনাজাতের পরপরেই শিক্ষার্থীদের নির্দেশে পদত্যাগপত্র লিখে সেখানে সাইন করেন অধ্যাপক আব্দুল বাসির।
উপাচার্য, ঢাকা বিশ্ববিদ্যালয়। বিষয়: ডিন পদ থেকে পদত্যাগ প্রসঙ্গে। মহোদয়, আমি নিম্ন স্বাক্ষরকারী অদ্য উনিশ আট চব্বিশ তারিখ কলা অনুষদের ডিনের পদ থেকে অব্যাহতি দিচ্ছি নিচ্ছি। আহ, এ ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে বাধিত করবেন। ধন্যবাদ আন্তরিক, স্যারের সাইন, অধ্যাপক ডক্টর আব্দুল বাসির। আচ্ছা।
ক্ষমতার মোহে অন্ধ হয়ে যিনি কয়েকদিন আগেও বিশ্ববিদ্যালয়ে কোরআন তেলাওয়াতের কারণে শিক্ষার্থীদেরকে চরমভাবে হয়রানি করেছিলেন, আজ সময়ের ব্যবধানে তার বিদায়ের ঘণ্টা বেজে উঠেছে। কোরআন তেলাওয়াতের বিরোধিতাকারী একজন অধ্যাপককে কোরআন তেলাওয়াত শুনিয়ে যেভাবে বহিষ্কার করা হয়েছে, এটা তাকে কান ধরে একশো বার উঠবস করানোর চাইতেও বেশি কার্যকর হয়েছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই মন্তব্য করেছেন।
وطور سينين وهذا البلد الأمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যে প্রতিবেদনটা দেখেছেন, পুরো প্রতিবেদনটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন যে গত রমজান মাসে শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে কোরআন তেলাওয়াতের আয়োজন করেছিল। সেই আয়োজন করার কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আব্দুল বাসির তিনি সেই কোরআন তেলাওয়াতকারী ছাত্রদেরকে হয়রানির শিকার করেছিলেন এবং আরবি বা আরবি বিভাগের মধ্যে যিনি প্রধান ছিলেন তার কাছে তিনি নির্দেশও দিয়েছিলেন তাদের পরিচয় চিহ্নিত করার জন্য। প্রিয় দর্শক, সময়ের ব্যবধানে এই অধ্যাপক আজকে পদত্যাগ করতে বাধ্য হয়েছে। যেই ক্ষমতার মোহে সে গত রমজান মাসে ছাত্রদের উপর, শিক্ষার্থীদের উপর হয়রানি করেছিল, চরমভাবে হয়রানি করেছিল, আজকে সেই ক্ষমতা চলে যাওয়ার কারণে সময়ের ব্যবধানে আজকে তার বিদায়ের ঘন্টা বেজে গেছে। প্রিয় দর্শক, এই সমস্ত অধ্যাপকদেরকে আপনারা সকলেই চিনে রাখবেন। আজকের এই ভিডিওতে আমরা দেখতে পেয়েছি কোনো শিক্ষার্থী এই অধ্যাপকের সাথে কোনো খারাপ আচরণ করে নাই, তার সাথে সুন্দর সুলভ আচরণ করেছে, আচার আচরণ উচ্চারণে যথেষ্ট সম্মান তারা রেখেছে এবং তাকে সুন্দরভাবে বোঝানোর কারণে সেও সুন্দরভাবে পদত্যাগ করতে বাধ্য হয়েছে। প্রিয় দর্শক, আপনাদের এই বিষয়ে কি মন্তব্য, এই প্রতিবেদন সম্পর্কে আপনাদের কি মন্তব্য, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং এই সমস্ত অধ্যাপকদেরকে যেখানেই পাওয়া যাবে বর্তমানে তাদেরকে পদত্যাগ করতে হবে এবং আপনাদেরকে বলবো প্রতিবাদের ঝড় তুলুন। বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, বিভিন্ন কোম্পানিতে অনেক সময় দেখা যায় যে যারা হিজাব পরে তাদেরকে হিজাব পরতে দেয়া হচ্ছে না, স্কুলের মধ্যে কোরআন তেলাওয়াত করতে দেয়া হচ্ছে না। এই সমস্ত ইসলাম বিদ্বেষী যেই আচরণেই হোক, যে কোনো শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠানেই হোক, এগুলো দমন বর্তমানে আমাদেরকেই করতে হবে এবং এক এক করে এদেরকে পদত্যাগ করতে বাধ্য করতে হবে। তো প্রিয় দর্শক, আপনাদেরকে বলবো আজকের ভিডিওটা প্রত্যেকটা মানুষের কাছে শেয়ার করে দিবেন এবং আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে অবশ্যই পুরো ভিডিওটা প্রত্যেকটা মানুষের কাছে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।